আর তিনটা জিনিস দুইটা দুইটা তিনটা জিনিস বলবো যদি আসলেই আপনি প্রস্তুতি নিতে চান তাহলে হকানি আলেমদের কাছে জিজ্ঞাসা করেন আল্লাহ আল্লাহদের সাথে তাল লোক জোড়েন হক্কানি আলেমদের সাথে তাল লোক জোড়েন আর তিনটা জিনিস নিজের জীবনে আজকের থেকে বাধ্যতামূলক করে আনে সময় আমার কাছে কম নালে দেখাইতাম আপনাদেরকে কিছু জিনিস ভিতর থেকে বাহির করতে হবে কিছু জিনিস ভিতরে ঢুকাইতে হবে একটা রে তাখলিয়া তাহলিয়া বলে খালি করা আর হলুল ভিতরে ঢুকাইতে হবে ওটা খোলার সময় আমার কাছে নাই কি বাহির করতে হবে কি ঢুকাইতে হবে কমসে কম এতটুকু করি আজকের থেকে সবাই তিনটা জিনিসকে লাজেমি বানায় আনে একটা হলো যত সাধ্য যত আমরা কাজ করি বটে কিন্তু আমাদের মুখ ওই কাজ করে না যে কাজ হাত করে মুখটা খালিই থাকে সব সময় হ্যাঁ যত দুরুষ যায় যত ইস্তেক আল্লাহ এটার হদ বলছেন কমসে কম এক হাজার বার কমসে বন এক হাজার কমসে কম এক হাজার বার কাস্ত্রতে শুধু আস্তাক ফেরুল্লাহ পড়লেও চলবে আস্তাক ফেরুল্লাহ আরবি পাড়িরা বাংলায় বলি আল্লাহ মাফ করা দেন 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 এক হাজার বার বলি আল্লাহ মাফ করা দেন যারা কাস্ততে ইস্তেকফার পড়ে কিতাব আল্লাহ লেখছে এদেরকে সতর্ক করছে তোমরা কারোর জন্য বদ করো না তাদেরকে নিষেধ করছে বদদোয়া করো না কেননা তুমি বদদোয়া করতে দেরি লাগতে দেরি হবে না কেননা আল্লাহর ওয়াদা কেননা কাসরতে এসতে হাত উঠাবে আর এটা ফিরত আসবে এটা হয় না আল্লাহর ওয়াদা হবে না দোয়া কবুল আরেকটা বড় ফায়দা হলো কাসরতে ইস্তেকফার ওয়ালাকে আল্লাহ কখনো ক্লান্ত করবে না আর ব্যাপারে ক্লান্ত করবে না ক্লান্ত করবে না কাসরতে ইস্তেগফার মনে থাকবে দितीयो হইল বেশীর থেকে বেশি কলেমা মাঝে মাঝে সুদুলা ইলাহা ইল্লাল্লাহ মাঝে মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারে একবার বললেও চলবে এটা বেশি বেশি কলেমা বেশি বেশি কলেমা আর তৃতীয় হলো বেশি বেশি দূরত আল্লাহ মা সল্লে আল আম ওহাম্মাদ এতটুকুই পড়েন ওয়া লিহি বাবা পড়তে পারলে আরো ভালো দূরত পড়েন বেশি বেশি দূর বেশি বেশি দূরত পড়ি যত বেশি দূরত পড়ব যত বেশি দূরূপ আমি একটু আগেই বলতেছিলাম আল্লাহ বড় সহজ করছেন সহজ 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 না করলে আল্লাহ আমাদের দিলের জ্বালা বোঝাই দেন না আপনার একটা উদাহরণ দিয়া বোঝাই কি সবাই কি হজমরা হ্যাঁ দিলে না নাই জ্বালা বোঝেন কি মক্কামদিনা যাওয়ার জ্বালা ঠিক না হজমরা জ্বালা আছে না ভিতরে কিন্তু মাল তো নাই হ্যাঁ কি এই জন্য কবি বানাই ফেলছেন কবিতা আল্লাহ বাংলাদেশে গরিব কেন বানাইলা মক্কা মদিনা দূর কেন যদি এটা উর্দুতে আর কি আমি বাংলা তর্জমা করলাম গরিব দূর কর না কেউ হায় অভিযোগ করতেছে আল্লাহ আমার এই গরিব কেন বানাইলা গরিব না বানাইতাম কাছে তো পায়ে হেঁটে যেতাম এটা তো বানাই রাগস বহুত দূরে এটা কেন করলাম তাহলে কেমন জ্বালা ভিতরে নাহলে কবিতা লেখবে তো লেখবে কেন কবির বুকের জ্বালাই কিন্তু কবিতা হইয়া বাইরে ঠিক না হ্যাঁ আমাদের বুকে জ্বালা তো আসে কিন্তু আল্লাহ কত সহজ করছেন দেখেন জ্বালা মেটানোর জন্য তো হজর নামাজের পরে বৈশাখাই ক দুই রাকাত পড়তে পড়তে দেরি তোমার জ্বালা মেটাইতে দেরি করবো ও জ্বালা কি মিটাবেন ক হজমরার সব দেমো হজমরাট হজমরাট দিবে না দিবে না সচ্চ তো হ্যাঁ